আসসালামু আলাইকুম। Paws এই বটটি নিয়ে আমি আপনাদের সাথে অলরেডি একটা ভিডিও দিয়েছিলাম এবং আমি দেখাইছি যে আমাদের টেলিগ্রাম চ্যানেলের মধ্যে এটা নিয়ে কীভাবে আপনি কাজ করতে হয়। দেখেন এই সব কাজের লিস্ট, এখানে ক্লিক দিলে আপনি চোদ্দো নম্বর যে প্রজেক্টটা আছে যেটা নিয়ে আমি ভিডিও দিচ্ছি, এটা হচ্ছে paws নিয়ে, এবং এটা খুবই ভালো একটি প্রজেক্ট। কারণ হচ্ছে আপনারা হচ্ছে এটা হচ্ছে ডগসের মতো আর কি। ডগস যেই প্রজেক্টটা ছিল আমরা অনেকেই কাজ করছি একশো দুশো ডলার করে ওইটাতে পেমেন্ট পাইছে। তো এটা মূলত ওরকম একটি প্রজেক্ট, এখানে তেমন কোনো কাজ নেই, পাঁচ মিনিটের একটা কাজ আছে, জাস্ট আপনার কিছু ছোট ছোট টাস্ক কমপ্লিট করা। কিন্তু নতুন একটা আপডেট আসছে, সেই আপডেটটা নিয়ে আজকের এই ভিডিওটা আমি আপনাদেরকে দিয়ে দিচ্ছি এবং দেখাই দিচ্ছি আপনারা কীভাবে মূলত এখান থেকে বেশি পরিমাণ ইনকাম করবেন। এখানে আসলে সর্বোচ্চ একজন মানুষ হয়তো পঞ্চাশ থেকে ষাট হাজারের মতো ইনকাম করতে পারবে আর কি। আমার এখানে চুয়াল্লিশ হাজারের মতো আছে। তো আপনাদেরও অনেকে যারা জয়েন হওয়ার সাথে সাথে কিছু বোনাস দেয় এবং এখানে আর্ন অপশন আছে, এটা আগের ভিডিওতে আমি দেখাই দিছি, এটা ভিডিওটা দেখে নেবেন তাহলে বুঝতে পারবেন। এখান থেকে মূলত কিছু আপনার কাজ দেয়, যেমন পার্টনারে গিয়ে কিছু কাজ আছে, এখান থেকে ফ্রিতে কিছু কাজ করা যায়। আরেকটা আছে গো বোট, এটা নিয়ে অনেকেই জানতে চাইছে যে গো বোট অপশনটা আবার কি, এটা এটা আবার কিভাবে কি করে। তো এটা হচ্ছে মূলত আর দশ ঘন্টা টাইম আছে। আপনারা যদি কোনো একটা প্রজেক্টে আপনার যে প্রজেক্টটা ভালো লাগে এখানে যদি দশটা স্টার দেন তাহলে হচ্ছে আপনি এখানে দশ হাজার পাবেন। আর এখানে তারা বলে দিচ্ছে যদি আপনার যাকে ভোট দিচ্ছেন সে যদি হারে, মানে লুজার উইন হলেও আপনি দশ হাজার পাবেন আরও, আর এক্সট্রা এখানে লুজ হলেও আপনি এখানে দশ হাজার পাবেন। টোটাল বিশ হাজার এখান থেকে আপনি paws টোকেন পাবেন। এটা কিন্তু ভালো একটা অ্যামাউন্ট এবং এই কয়েনটা কিন্তু খুবই ভালো। আপনার মাত্র দশ দিন হয়েছে, এটা অলরেডি প্রায় চার কোটির মতো মানুষ এটাতে জয়েন হয়েছে এবং এটাতে যেহেতু কাজ নাই, এটাতে জাস্ট একবার জয়েন হলে হয়। কিন্তু এই বোট অপশনটাতে আপনারা হচ্ছে যাদের আপনার স্টার আছে, তো আপনারা কিভাবে কি করবেন আমি দেখাই দিই। দেন বোট অপশনে গিয়ে আপনি মনে করেন আপনি এক্স অ্যাম্পিয়ারকে বোট দিতে চাচ্ছেন অথবা ক্যাটসকে দিতে চাচ্ছেন, তো আমি রিকমেন্ড করবো এক্স অ্যাম্পিয়ারকে দিতে। তো এক্স অ্যাম্পিয়ার জিতার সম্ভাবনা আছে, তো আপনি জিতলেও আপনি এখান থেকে দশ হাজার বোনাস পাবেন আর কি। তো যাই হোক, আপনি এভাবে জাস্ট যেটা ধরেন আমি টু মার্কেটকে ইয়া দিব, দেখেন এখানে দশটা এখানে সিলেক্ট করা আছে, তো আপনি দশটা দিয়ে আপনি সেন্ড অপশনে ক্লিক করবেন। সেন্ড অপশনে ক্লিক করলে দেখেন আমার এখানে কিন্তু অলরেডি চৌষট্টিটা আপনার স্টার আছে। তো অনেকে বলতে পারেন ভাই আমাদের তো স্টার নাই। তো স্টার আসলে আপনার একশোটা স্টার কেনা যায় দেড় ডলার দিয়ে। এটা হচ্ছে আপনার টোন যদি থাকে, টন কিপারে আপনার ইউটিউবে সার্চ করবেন কিভাবে টেলিগ্রাম স্টার কিনতে হয়, এটা নিয়ে ভিডিও আপনি পেয়ে যাবেন। এটা কিনে জাস্ট হচ্ছে আপনি দশটা স্টার আপনি দিয়ে দিবেন এবং এখান থেকে আপনার বোর্ডটা হয়ে যাবে। তো এটা মূলত হচ্ছে বেশি ইনকাম করার একটা মাধ্যম। আর যারা হচ্ছে ফ্রিতে ইনকাম করতে চান, যাদের কাছে স্টার নয়, তাদেরকে বলবো এই টাস্কগুলো কমপ্লিট করেন। আমার টেলিগ্রাম চ্যানেলে সকল আপডেটগুলো দেওয়া থাকে, এগুলো ফ্রিতে করে থাকে করে নেন। আর যাদের কাছে স্টার আছে তারা এটা করে নিতে পারেন। আমি আপডেটটা দিয়ে দিলাম, কারণ সবার জন্যই মূলত আমি ভিডিওগুলো দিই, যাদের ইনভেস্ট করার অ্যাবিলিটি আছে এবং যাদের ফ্রিতে ইনকাম করার মানে ইচ্ছা, সব কিছু মানে মিলে হচ্ছে আমি ভিডিওগুলো আসলে দেই। তো আপনারা এভাবে আসলে এইটার কাজটা করে এই টোকেনটা ইনকাম করে রাখেন, ইনশাল্লাহ সামনে কিছুদিনের মধ্যে হয়তো এটাতে ভালো একটা পেমেন্ট আমরা পাবো। তো এটাই ছিল আপডেট আর কি। তো আমাদের টেলিগ্রাম চ্যানেলটাতে জয়েন হয়ে থাকবেন যারা ইউটিউব থেকে ভিডিওটা দেখতেছেন, আমার ভিডিও ডিসক্রিপশন বক্সের মধ্যে লিঙ্কটা দেওয়া থাকবে, ওইখান থেকে জয়েন হয়ে যাবেন।